Continue করবো আমাদের আজকের 20তম পর্ব। 20তম পর্ব আমরা যেটা করব, এর আগে যেভাবে করছিলাম math practice করছিলাম আধা ঘন্টা একটা করে সেশন, তো এখন সেটা কন্টিনিউ করব। Okay, let's continue the session. তো এভরিডে 6:30 এই ক্লাসটা তোমরা পাও আমার প্রত্যেকদিন একটাই platform the way of solution, একটাই টাইম 6:30। এই টাইমে যদি তোমরা চলে আসো টাইম টু টাইম, তাহলে কিন্তু ক্লাস পেয়ে যাবে। Okay, let's continue the session. Okay, চলো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারো। প্রতিটা ক্লাস তুমি এই যেমন ক্লাসটার এ হলেও তুমি কিন্তু দেখতে পাবে যে কোনো মুহূর্তে। Okay, let's continue the session. তো প্রথম কোশ্চেন যেটা আছে, প্রথম কোশ্চেন বলছে যখন কোনো একটি নির্দিষ্ট সংখ্যাকে 15, 20 অথবা 35 দ্বারা ভাগ করা হয়, প্রত্যেক ক্ষেত্রে 8 ভাগশেষ থাকবে, এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো, এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। তো এক্ষেত্রে আমাদের কি করতে হয়? এক্ষেত্রে আমাদের করণীয় সবার প্রথমে হচ্ছে 15, 20 এবং 35 এদের এলসিএম করতে হয়, তাই তো? সবার প্রথমে এদের এলসিএম প্লাস 8, এটার নিয়ম হচ্ছে এলসিএম প্লাস 8। ওকে, তো এবার আমরা যদি দেখে নিই এলসিএম মানে হচ্ছে এদের এলসিএম যেটা করব কিভাবে করব দেখো, এদের এলসিএম কিভাবে করছি দেখো। আমি প্রথমে 5 দিয়ে ভাগ দেব। ওকে, প্রথমে 5 দিয়ে দেব, 3 5 15, 4 5 20 আর 5 5 25, এর বেশি আর যাবে না। তো 3 5 15, 15 ইন্টু 20 অর্থাৎ 300, এদের এলসিএম হলো 300। ওকে, ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো, আর যাবে যাবে না। 5 3 5 15, 4 5 20 আর সরি 5 7 35, এই জায়গাটায় ভুল হচ্ছে, হ্যাঁ ক্যালকুলেশন মিস্টেক ছিল, 5 7 35। তো এবার আমরা যদি দেখি 4 5 20 আর 3 7 21, 21 দুগুণ 42, তো 420 প্লাস 8, এলসিএম প্লাস 8 অর্থাৎ 428, 428, 428 is the right answer. Okay, চলো নেক্সট পরের কোশ্চেনে যাব। একক স্থানীয় ঘরের মান নির্ণয় করতে হবে, যেখানে বলছে 2137 to the power 754। এখন আমরা এখানটা জানি, খুব ঠান্ডা মাথায় দেখে নিতে হবে। সিম্পল লজিকে যদি আমি যাই, সিম্পল ভাবে, সিম্পলি তো আমি 7 টু the পাওয়ার 1 মানে 7, 7 স্কোয়ার, তার যদি 7-এর স্কোয়ার করো 7 7 49-এর লাস্টে 9 আসে, এর সাথে আবার একটা 7 গুণ করলে কত হবে 7 9 63 3, এর সাথে আবার একটা 7 গুণ করলে আসে কত 1। যেহেতু 7 টু the পাওয়ার 1 1 আসবে, তারপরে তুমি লিখতে পারো 7 টু the পাওয়ার 8 এর ঘরেও 1 আসবে এবং 7 টু the পাওয়ার 4 এর গুণিতক যা হবে তা সবার 1। তো এই অঙ্কটাকে আমরা লিখবো 7 to the power only 754। যদি আমি শর্টকাট যদি যাই, আমি যদি ডিটেলসে ব্যাখ্যা না করি তাহলে শর্টকাট যদি যাই, তাহলে আমরা কি করব? সিম্পল নিয়ম করব। সিম্পল হচ্ছে 754কে 4 দ্বারা ভাগ করো। সিম্পল, শুধু 4 দ্বারা ভাগ করো। 4 একে 4, 3 3 35, ওকে, 3 35, 4 8 32, থাকলো 3 34, আবার 4 8 32, তো ভাগশেষ থাকলো 2। আমরা যদি শর্টকাট নিয়ম ফলো করি শুধুমাত্র 7 স্কোয়ারটুকুই লিখবো। 7 স্কোয়ার মানে 9, that is the answer. Okay, this is the answer. Okay, চল তাহলে কি আমরা করলাম, আমরা শুধুমাত্র 4 দ্বারা ভাগ করলাম এবং এই যে 2 ভাগশেষ, এই 2 ভাগশেষটা দেখলে আমার অ্যান্সার হয়ে যাবে। এগুলো 9-এর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, 7-এর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, 3-এর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এইভাবে অ্যাপ্লাই করা যাবে। এবার যারা বুঝতে পারছো না যে 4 কোথা থেকে আসলো, তো তাদেরকে জানিয়ে রাখি এটা ডিটেলসে শিখতে একটু সময় লাগে। এই 7 to the power 4 এর কারণে, এই যে 7 to the power 4 মানে 1 হয়, তার জন্য 4 দ্বারা ভাগ করা। ওকে, চলো, এটা বুঝতে অসুবিধা হওয়ারই কথা যে 4 আমি হঠাৎ কোথায় পাবো। চল, 6টি আপেলের গড় মূল্য আমি অত ডিটেলসে ব্যাখ্যা করলে সময় লাগবে, অত ডিটেলসে ব্যাখ্যা করিনি, মিনিমাম যতটুকু বলার ততটুকু বলেছি, মিনিমাম বলেছি, ম্যাক্সিমামটা বলেনি। ওকে, চলো, 6টি আপেলের গড় মূল্য 32 টাকা, 6টি আপেল গড় মূল্য হচ্ছে 32 টাকা। যদি 3টি আপেল প্রত্যেকটি 2 টাকা করে বাড়ানো হয় এবং বাকি আপেলগুলির দাম প্রত্যেকটি 4 টাকা করে কমানো হয়, তাহলে নতুন গড় মূল্য কত হবে? ওকে, চলো, 6টি আপেলের গড় মূল্য 32 টাকা, এদের গড় হচ্ছে 32 টাকা, এটাই হচ্ছে বেসিক। এবার 3টি আপেলের 2 টাকা করে বাড়ানো হলো, বেড়েছে কত? খুব ভালো করে বুঝবে, 3টি আপেলের প্রত্যেকটি 2 টাকা করে বাড়ানো হলো, বেশি কত হয়েছে? বেশি হয়েছে 3টি আপেল 2 টাকা করে 6 টাকা, আর কমলো কত? কম কত হলো? বাকি আপেল 3টি এবং 3টি 4 টাকা করে কমানো হলো, অর্থাৎ 12 টাকা। তাহলে ওভারঅল ফলাফল কি হয়েছে? আমার ফলাফল হয়েছে মোটের উপরে মোট কম হয়েছে, কত কমবে? 6 টাকা, মোট 6 টাকা কমবে, অর্থাৎ প্রতিটা আপেল থেকে 1 টাকা করে মাইনাস হবে, প্রতিটা আপেল থেকে 1 টাকা করে মাইনাস হবে, 1 টাকা কমবে, প্রতিটি আপেল 1 টাকা করে কমবে, অর্থাৎ 1 বিয়োগ করো 31। ওকে, চল নেক্সট পরের কোশ্চেন।
আচ্ছা, এই কোশ্চেন টাইপটা, এই টাইপের কোশ্চেনটা পরীক্ষাতে খুব পরিমাণে আসে, ভীষণ পরিমাণে আছে। সেটা কি আছে দেখো একটু। বলছে কি, বলছে এ এর 2/3 অংশ সমান বি এর 75% সমান সি এর 0.6, তাহলে এ বি সি কত? এই অঙ্কর ক্লাসটা কিন্তু ভীষণ পরিমাণে আসে, এই টাইপের অঙ্কটা কিন্তু ভীষণ পরিমাণে আসে। ওকে, তো আমরা লিখছি এ 2/3, এ 2/3 is equal to B এর 75/100, 75/100 is equal to C এর 0.6, 0.6টাকে আমরা লিখতে পারি 6/10, তাহলে ডাইরেক্ট 6/10 লিখছি। এবার ছোট্ট একটু কাটাকুটি করব, না করলে আরো ভালো হতো। চলো ছোট্ট একটা কাটাকুটি করি, এটা কাটাকুটি করি 3/4 করলাম, এটা কাটাকুটি করে তোমার 3 দুকোনো আর 3/5 করলাম। তো এবার লাইনটা যদি আমি লিখি 2/3 A is equal to 3/4 B is equal to 3/5 C। এবার এখান থেকে A is to B is to C বিভিন্ন রকম করা যেতে পারে, এখান থেকে A is to B is to C বিভিন্ন করা যেতে পারে। কি রকম? প্রথমে এ আর বি এর অনুপাত বার করে নাও, বি আর সি এর অনুপাত বার করে নাও, তারপরে এ বি সি বার করে নাও। একটা নিয়ম তোমাদের দেখাই, তারপরে আমি আসল আমি যেটা করব সেটা দেখাই। প্রথমে তুমি লেখো 2/3 A is equal to 3/4 B। তো তুমি লিখতে পারো এখান থেকে A by B is equal to 3/4 into, উল্টে গেলে উপরে হয়ে যাবে 3, নিচে হয়ে যাবে 2, অর্থাৎ 9/8। এটা একটা হলো। আর বি আর সি নেব, 3/4 B is equal to 3/5 C, তাহলে B by C is equal to 3/5 into 4/3। কাটাকুটি করব, B by C is equal to 4/5। এটাকে আবার আমি যেহেতু এখানে বি এর মান 8 আছে, সেখান থেকে উপর নিচে 2 দ্বারা গুণ করে দিতে পারি, তাহলে 8/10 হয়ে গেল। তাহলে সেখানে A is to B is to C আমি লিখতে পারি A is to B is to C, এখানে এ এর মান হচ্ছে 9, বি এর মান হচ্ছে দু জায়গায় 8, দু জায়গায় বি এর মান সেম করতে হবে, সি এর মান 10, সি এর মান 10। ওকে, 9 8 10, এটা একটা হতে পারে। আর একটা কিভাবে করতে পারো বলো? আর একটা কি হতে পারে? আর একটা নিয়ম হতে পারে, আমি এখান থেকে ডাইরেক্ট এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেন 3, 4 আর 5 কাটা যায়। সেটা কত? 60 দিয়ে গুণ করো। 60 দিয়ে গুণ করলে এটা হবে 40 এ। খুব ভালো করে শুনবে, 60 দিয়ে গুণ করো প্রত্যেকে, আমি করছি না, হ্যাঁ ডিটেলসে তোমরা একটু পড়ে নেবে। প্রত্যেককে 60 দিয়ে গুণ করবে। কেন? কেন 60 দিয়ে গুণ করবে না, এমন একটা সংখ্যা 3, 4 আর 5 দ্বারা যেন ভাঙা যায়। এটাকে 60 দিয়ে গুণ করলে 45 বি আর এটাকে 60 দিয়ে গুণ করলে 36 সি। এবার 40, 45 আর 36-এর আবার এলসিএম করতে হবে। ওকে, তো এটার থেকে এই নিয়মটা আমার মনে হয় মোটামুটি ভালো। 360, 360 হবে, 360 যদি হয় তাহলে 4 9 36, এর মান হচ্ছে 9, 360, 8 আর এটা 10, এদের এলসিএম আবার 360। তো এটা থেকে এটা তোমার যেটা ভালো লাগবে তুমি সেই নিয়ম করবে, ঠিক আছে? তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করবে, যেটা তোমার ভালো লাগে। এটা বিভিন্নভাবে করা যায়, এই লাইনটার পরে তুমি বিভিন্ন নিয়ম অ্যাপ্লাই করতে পারো, এই লাইনটার পরে বিভিন্ন নিয়ম অ্যাপ্লাই করতে পারো। ওকে, চল কি বললাম, সবার প্রথমে এদেরকে 60 দিয়ে গুণ করো, সবাইকে 60 দিয়ে গুণ করো, করার পরে এটা আসছে, এটা আসার পরে এদের এলসিএম করো 360, 360, তো 360 এর মান কত বসালে এটা 360 হবে, 9 বসালে, বি এর মান কত বসালে এটা 360 হবে, 8 বসালে 8, সি এর মান কত বসালে এটা 360 হবে, 10 বসালে। এইভাবেই করতে হবে। ওকে, চলো বুঝতে না পারলে এটা ফলো করো, এই নিয়মটা এটা ফলো করো। এই যে এ বি, প্রথমে বি is to C বার করো আর এ is to B বার করো, ব্যাস অ্যান্সার হয়ে যাবে এই দুটো থেকে। ঠিক আছে, চলো একটি পাত্রে, এটা খুব সুন্দর অঙ্ক, ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন করছো। একটি পাত্রে দুধ ও জল আছে 3:2 অনুপাতে, দ্বিতীয় পাত্রে দুধ ও জল আছে 7:3 অনুপাতে। দুই পাত্রে দুধ কি অনুপাতে মেশানো হলে নতুন পাত্রে দুধ ও জল হবে 2:1 অনুপাতে। দেখো সিম্পল ভাবে করতে পারো, কঠিন ভাবে করতে পারো, বাট অ্যান্সার সেম আসবে। তুমি একটু খেয়াল করো, এই একটা পাত্র আছে যেটার অনুপাত হচ্ছে, আমি একটু বড় করে লিখি, এই একটা পাত্র আছে যেটার অনুপাত হচ্ছে 3:2, এই একটা পাত্র আছে যেটার অনুপাত হচ্ছে তোমার 7:3। এই দুটোকে মিক্স করার পরে তুমি যে পাত্রতে পাচ্ছ এই পাত্রের অনুপাত হচ্ছে 2:1। এখন এটার আনুপাতিক ভাগার দিয়ে করা যেতে পারে। সবকটা দুধের আনুপাতিক ভাগার করলে এটা দুধের আনুপাতিক ভাগার হচ্ছে 3/5, এটা দুধের আনুপাতিক ভাগ হচ্ছে 7/10, আর এটার আনুপাতিক ভাগার হচ্ছে 2/3। তো এই দুটোকে বিয়োগ করে করা যেতে পারে। তার মানে এখানে ভগ্নাংশের বিয়োগ করতে হবে, কোনাকুনি বিয়োগ করলে অনুপাত চলে আসবে, কিন্তু আমি ভগ্নাংশের বিয়োগ না করে আমি একটু অন্য বিয়োগ করতে চাই। ওকে, আমি একটু অন্যরকম বিয়োগ করতে চাই, সেটা কি, আমি ভগ্নাংশটা রাখবো না। তাহলে এমন একটা সংখ্যা তোমরা ধরবে যেটাকে 5 দ্বারা 10 দ্বারা 3 দ্বারা কাটা যায়। সংখ্যাটা কত? 30। প্রত্যেককে 30 দ্বারা গুণ করে দাও, প্রত্যেককে 30 দ্বারা গুণ করে দাও, ব্যাস দেখবে কাটাকুটি সহজ হয়ে যাবে। 30 দ্বারা গুণ করলে তুমি ফাইনালি এখানে কত পাচ্ছ বলো তো? কাটাকুটি করলে 6 18 পাচ্ছ।
18, এখানে কত পাচ্ছ? 3, 21 পাচ্ছ, আর এখানে কত পাচ্ছ? 10, এখানে 20 পাচ্ছ। তাহলে এবার তুমি যে বিয়োগটা করবে এই তিনটের মধ্যে, মানে তোমার অঙ্ক হয়ে গেল একদম সহজ। ওকে, কি কি? 18, 21 আর কত? 20। বিয়োগ করো এবার, কত আসলো? 21 থেকে 20 বিয়োগ করছো 1, আর 20 থেকে 18 বিয়োগ করছো 2, অর্থাৎ 1:2। অ্যান্সার হচ্ছে 1:2। ক্লিয়ার সবাই? 1:2 হবে। চলো, 5 6 30, 3 6 18, 3 7 21, 3 10, ওকে, আর এটা 3 ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই। চলো 3 10 30, এটা 20, ওকে, 1:2 হবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন যাব। ফাউন্ডেশন ব্যাচ নিতে চাইলে আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে কল করে নাও, বা ওখানে হোয়াটসঅ্যাপ করো, তুমি রিপ্লাই পেয়ে যাবে। যদি কোনো দ্রব্যের ক্রয় মূল্যের উপর 20% লাভ হয়, যদি কোনো দ্রব্যের ক্রয় মূল্যের উপর 20% লাভ হয়, তাহলে ওই দ্রব্যটি বিক্রয় মূল্যের উপর শতকরা কত লাভ হবে? ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর কত? চলো সবাই, যদি কোনো দ্রব্যের ক্রয় মূল্য যদি ক্রয় মূল্য লাভ করব আর দেন বিক্রয় করব। তো ক্রয় মূল্য যখন 100, লাভ করব 20 টাকা 100-র উপরে, বিক্রয় করবো 120 টাকা। আমার বলেছে বিক্রয় মূল্যের উপর লাভ কত? লাভ তো আমার 20 টাকাই হয়েছে টোটালে, কিন্তু একবার যদি আমি ক্রয় মূল্যের হিসেবে বলি তখন 20%, বিক্রয় মূল্যের হিসেবে বললে 120-র উপর 20, 100ই কত? তো কাটাকুটি করলাম, কাটাকুটি করলে এটা 6, অর্থাৎ 50/3, কাটাকুটি করলে এটা 3, এটা 50, 2 দিয়ে কাটছি, তো 50/3, 50/3 তুমি ভাগ করলে অটোমেটিক্যালি চলে আসবে 16.66% অথবা 16.2/3%, যে কোনো তোমার ভালো লাগবে, মানে যেটা অপশানে থাকবে সেই হিসাবে। চলো, তো আমাদের ব্যাচে যারা ভর্তি হতে ইচ্ছুক, 2.0 ফাউন্ডেশন ব্যাচে যারা ভর্তি হতে চাইছো, তারা আমাদের এই নাম্বারটাতে একটা অ্যাডমিশন প্রসেস বলে লিখে দাও, তোমার টোটাল অ্যাডমিশন প্রসেস আমরা ওখানে পাঠিয়ে দেবো। দেন তুমি TWS academy app থেকে ডাইরেক্ট নিজে নিজে অ্যাডমিশন নিতে পারবে। অবশ্যই তুমি TWS academy app আগে ডাউনলোড করে নেবে, TWS academy app আগে ডাউনলোড করে নেবে, অ্যান্ড ডাউনলোড করে নেওয়ার পরে কিন্তু তুমি এখানে সরাসরি অ্যাডমিশন নিতে পারবে নিজে থেকে। তো তুমি এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করো অ্যাডমিশন প্রসেস বলে, দেন তুমি সবগুলো পেয়ে যাবে। ওকে, চলো নেক্সট। এই ধরনের কোশ্চেন তোমরা পেয়েছিলে ফুড এসআইতে, মেবি এই ধরনের কোশ্চেন এসেছিল। কোশ্চেনটা হচ্ছে যদি 15টি টেবিলের ক্রয় মূল্য এবং 20টি টেবিলের বিক্রয় মূল্য সমান হয় তাহলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কি হবে? এখানে যদি লাভ উল্লেখ করে দিত, এবার ফুড এসআইতে একটা সুবিধা ছিল কি, ফুড এসআইতে একটা সুবিধা এই ছিল যে এখানে লাভ বা ক্ষতি ডাইরেক্ট বলে দিয়েছিল, অর্থাৎ আমাদের কোনো ভাবতে হয়নি, ডাইরেক্ট অ্যান্সার করতে পেরেছিলাম, তাই না? তো এক্ষেত্রে ভাবতে হবে লাভ হবে না লস হবে। 15টি টেবিলের ক্রয় মূল্যে 20টি টেবিল বিক্রি করছে, তাহলে লাভ হবে না লস হবে? 15টি টেবিলের ক্রয় মূল্য 15 টাকা, 15টি ক্রয় 15 টাকা, তার মানে 25টি ক্রয় কত? সরি 25টা নয়, 20টি ক্রয় কত? 20টি ক্রয় 20 টাকা, 20টি ক্রয় হচ্ছে 20 টাকা। এবার 20টি ক্রয় যদি 20 টাকা হয় তাহলে 20টি বিক্রি করছে 15টির ক্রয় মূল্যে, 20টি বিক্রয় খুব ভালো করে বুঝে নেবে, 15টি বিক্রয় করছে 20টি বিক্রি করছে 15টির ক্রয় মূল্যে, 20টি বিক্রি করছে 15টির ক্রয় মূল্যে, অর্থাৎ 15 টাকায়। তাহলে সে ক্ষতি করছে 20 টাকায় 5 টাকা ক্ষতি করলো, তাহলে 100 টাকায় কত? 20 টাকায় 5 টাকা ক্ষতি করলে 100 টাকায় কত? 100 টাকায় 25%, তাই তো? চল নেক্সট। নেক্সট, এক ব্যবসায়ী 12 টাকা করে দুটি আপেল বিক্রি করেছেন, একটি বিক্রি করে তার 20% লাভ হয়েছে আর অন্যটি বিক্রি করে 20% ক্ষতি হয়েছে, তার মোটের উপর লাভ বা ক্ষতি পরিমাণ। দেখো এই ধরনের কোশ্চেনে আমার শুধুমাত্র চাই কত পার্সেন্ট লাভ হলো বা ক্ষতি হলো। আগে বলো শতকরা লাভ বা ক্ষতি কত, আগে তোমরা এটা বলো, দেন এই অ্যান্সারে পরে আসছি। আগে বলো এক ব্যক্তি দুটি 12 টাকা করে বিক্রি করেছে, একটি আপেল, আপেল তো আমি আঁকতে পারবো না, ওকে, দুটি আপেল দুটো 12 টাকা করে বিক্রি করেছে, তো তার মোটের উপর শতকরা লাভ বা ক্ষতি কত হবে বলো আগে? শতকরা আগে বলো পার্সেন্টেজ, শতকরা লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি আগে কত পার্সেন্টে বলো, শতকরায় বলো। শতকরায় হচ্ছে, শতকরা লাভ বা ক্ষতিতে হচ্ছে, খুব ভালো করে শুনবে, অলওয়েজ ক্ষতি হয় সবসময়। এই একই দামে বিক্রি করে, একই দামে বিক্রি করে একই পার্সেন্ট লাভ একই পার্সেন্ট ক্ষতি যদি হয় তাহলে সবসময় ক্ষতি হবে এটা। আর ক্ষতিটার পার্সেন্টেজ হচ্ছে x²/100, যেখানে এক্স মানে হচ্ছে 20, মানে শতকরা যত পার্সেন্ট, অর্থাৎ 400 বা 20 স্কোয়ার, দাঁড়াও লিখে দিই পুরোটা, 20 square by 100, that is 400 by 100, অর্থাৎ 4%, 4%, ওকে, 4%। এবার এখানে কিন্তু আমার 4 নেই, কারণ আমার শতকরা চাইনি, কথা বোঝা গেল? তাহলে আমার কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে? অবশ্যই ক্ষতি হবে, তাহলে কত টাকা কে বলবে একটু ভাবো তো কিভাবে করা যেতে পারে এটা। এই পর্যন্ত আমরা জানি, এই নিয়মটা জানি, এর পরের স্টেপটাই হচ্ছে একটু খটোমটো। চলো, তার মোটের উপর লাভ বা ক্ষতি। আচ্ছা, ক্রয় বিক্রয় ক্ষতি এইভাবে লিখি, ক্রয় বিক্রয় ক্ষতি। আচ্ছা, যদি 4% ক্ষতি হয়, 4% ক্ষতি মানে ক্রয় 100 টাকা হলে 4% ক্ষতি হলে বিক্রয় কত? আমাকে এটা বলো, বিক্রয় কত? ক্রয় 100 হলে ক্ষতি 4 টাকা হলে বিক্রয় কত? সবাই বিক্রয়টা বলো, আমি তোমাদের এটা আজকে শেখাবো, যত সময় লাগুক এটা এই টাইপটা আজকে তোমাদের শিখিয়ে যাব। ওকে, চলো, 96 টাকা, এই জায়গাটাই হচ্ছে আসল লাইনটা। যখন 96 টাকায় বিক্রি করেছি তখন আমার ক্ষতি হচ্ছে 4 টাকা, ইয়েস অর নো? যখন 96 টাকায় বিক্রি করেছি তখন ক্ষতি হচ্ছে 4 টাকা, আর যখন 24 টাকায় বিক্রি করেছি তখন ক্ষতি হচ্ছে কত? ওকে, তো এটা যদি আমি কাটি 4 24, 4 4 কাটলো 1 টাকা ক্ষতি। শতকরা 4% ক্ষতি, আর টাকায় গেলে 1 টাকা ক্ষতি। শতকরা 4% আর টাকায় গেলে 1 টাকা। আচ্ছা, সবাই মিলে বলো তো আমি এখানে 24 টাকায় বিক্রি কেন লিখলাম? এখানে তো বলেছে 12 টাকা করে, 12 টাকা করে বিক্রি করেছে। আমি লিখেছি 96 টাকায় বিক্রি করলে 4 টাকা ক্ষতি হয়, 24 টাকায় বিক্রি করেছে তখন কতই ক্ষতি হয়েছে? 24 কেন লিখেছি বলো একটু?
24টা কেন লিখলাম কেউ বলতে পারবে? এই জায়গাটাই বুঝতে পারে না সবাই, ওই জন্য তোমাদের জিজ্ঞাসা করছি, তোমরা উত্তর দেওয়া মানে তোমরা বুঝে উত্তর দেবে। দুটি আপেল 12 টাকা করে বিক্রি করেছে, তাই না? দুটি আপেল 12 টাকা করে বিক্রি করেছে, that's means, ঠিক আছে, কথা এবার বোঝা গেল। এটা তোমরা উত্তর দিয়েছো, আগে আমি বোঝাতাম তোমরা বলতে বুঝতে পারি না, এখন তোমরা উত্তর দিয়েছো মানে বোঝাটা সুবিধার হলো। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাচ্ছি। এই ধরনের একটা কোশ্চেন, এই টাইপের কোশ্চেন কিন্তু ফুড এসআইতে দেখা গিয়েছিল। সেটা কি, এক ঔষধের দোকানে একটি ঔষধের উপর পরপর 10%, 20% এবং 40% ছাড় দিচ্ছেন, তিনি আসলেই কত পার্সেন্ট ছাড় দিয়েছেন? কাউকে এটা দেওয়ার থেকে এটা দেওয়াই বেশি ভালো, তাই না? তার তবু খেয়ে ভালো লাগবে, মানে শরীরের জন্য উপকার হবে। চলো, প্রথমে 100 টাকার উপরে 10% ছাড় দিয়েছে, আমি এমনি লিখছি, না লিখলে তোমরা ডাইরেক্ট 10 টাকা লিখতে। এবার 90 টাকা তোমার হাতে থাকলো, তার উপরে 20% ছাড় দিয়েছে, 20% ছাড় দিচ্ছে অর্থাৎ 18 টাকা ছাড় দিয়েছে, থাকলো কত এবার? 18 টাকা ছাড় দিয়েছে, এবার থাকলো কত? 90 থেকে 18 ছাড় দিলে 80, 72, 72, 72 টাকার উপর 40% ছাড় দিচ্ছে। 4 2 দুগুণ 4, 5 দুগুণ 10, অর্থাৎ 1 2 দুগুণ 4, 144/5, 144/5 মানে 288, অর্থাৎ 28.8। তাহলে মোট ছাড়টা কত দিয়েছে দেখো, 28.8, 18 আর 10। তাহলে তুমি লেখো 10 টাকা, 18 টাকা আর 28.8 টাকা। ওকে, 56.56.8 এত টাকা ছাড়। আর একটা প্রসেস আছে, কি প্রসেস বলো তো? সাকসেসিভ। আর একটা প্রসেস আছে সাকসেসিভ, সেটা কি? সাকসেসিভ মানে 100-র উপরে আমরা প্রথমে 10% দিচ্ছি, মানে 90/100, দেন 80/100, দেন 60/100। ঠিক আছে, এবার আমি ক্যালকুলেশন করলে এটা পাবো অ্যাকচুয়ালি কত? 56 মানে 60, তাই না? 60 মানে তোমার হচ্ছে 40, 2.2 maybe 42.223 না 43.2, 43.2% এটা আসবে। That is ষাট কত? 56. যাক, এটা করতে পারো, ওটা করতে পারো, এটা ক্যালকুলেশন সহজ হয়, এটা এটা হয়। একটি নির্দিষ্ট মূলধনে 4% সুদের হারে 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর হলো 80 টাকা। মূলধন কত? মূলধনটা কত? সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ 80 টাকা। ওকে, চলো, একটি নির্দিষ্ট মূলধনের, ধরো একটা মূলধন ছিল, সেখান থেকে প্রথম বছরে একটা সুদ এসেছিল, দ্বিতীয় বছরে একটা সুদ এসেছিল, আর এই দুটো এসেছিল কিন্তু কত? 4%-এ, দুটো 4%-এ। কিন্তু আমরা জানি না, আমরা এটা কত এসেছিল জানি না, কিন্তু এখানে এসছে এটা 80 টাকা এসছে 4%-এ। যদি 4%-এ 80 টাকা আসে তাহলে এটা কত ছিল বলো, তোমরা বলো এটা কত ছিল? এখান থেকে যদি 4%-এ 80 টাকা আসে তাহলে এটা কত ছিল? 4 দুগুণ 8, অর্থাৎ 2000 টাকা ছিল। 200 টাকা হলে 8 টাকা হতো, 2000 টাকা ছিল। এখানে যদি অপশন ভুল আছে বুঝলে, শূন্য কম আছে, শূন্য বেশি হবে। 2000 টাকা আসে 4%-এ, মানে 4 টাকা যখন সুদ পাচ্ছ তখন মূলধন 100, 2000 টাকা যখন সুদ পাইছো তখন কত? 4 5 20, 4 5 20, দুটো শূন্য, মোট 5-এর পরে 4টে শূন্য লাগাই দাও, লাগাই দাও 5-এর পরে 4টে শূন্য, অর্থাৎ অপশন সি হয়েছে। চলো তাহলে আজকে মূলত আমরা লেটে জয়েন করেছিলাম, অন্য টাইমে ক্লাস করেছি, তো আজকে এখানে ক্লাসটা শেষ করব, ঠিক আছে? Thank you, দেখা হবে পরের ক্লাসে। ক্লাসটা হওয়ারই কথা ছিল না, হঠাৎ করে হয়ে গেল আর কি। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবে। Thank you, tata.